ভাই, নতুন নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
জি, নতুন নতুন গাড়ি কালেকশন দেখতে পাচ্ছেন। আমাদের জিজাজু চলে আসছে, তারপর গুল স্টার্টিং গাড়ি চলে আসছে, সব ধরনের ব্র্যান্ডের গাড়ি আমাদের চলে আসছে। এ হচ্ছে আমাদের আমাদের কাছে প্রায় বিশ থেকে তিরিশটা মডেল আছে, তিরিশটা মডেল, বিশ থেকে তিরিশটা মডেল।
আচ্ছা, কয়টা মডেল আছে আপনাদের? তিরিশটা মডেল। আচ্ছা, তো শুরুতে
এ হচ্ছে আমাদের জিজাজু মডেল। এ হচ্ছে জিজাজুর মডেলের মধ্যে সবচেয়ে বেস্ট একটা কালেকশন।
আচ্ছা
এই কালেকশনটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন, আপনি এর ভিতরে ঘুমাইতে পারবেন, শুইতে পারবেন। তারপর হচ্ছে সামনে হচ্ছে লাইটিং সিস্টেম, অ্যালোরিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে জিজাজু গাড়ি। এই যে আপনার এখন লুকিং গ্লাস, নিজের লুকিং গ্লাস নিজে যেখানে খুশি সেখানে লাগাইতে পারবেন এই সিস্টেমে।
বাহ,
এই যে আমাদের জিজাজু গাড়ি কালেকশন, হ্যাঁ, এই সিস্টেমে আপনারা লাগাই দিতে পারবেন। এ হচ্ছে নতুন মডেলের জিজাজু আসছে আমাদের, এটা হচ্ছে আপডেট করা হচ্ছে, এবং কি সাউন্ড বক্স আসছে।
আচ্ছা, এটা আরো আপডেট করা হয়েছে।
তারপর হচ্ছে আপনার স্টিল ছাদ আছে, সাউন্ড বক্স আছে, তারপর হচ্ছে পিছনে ক্যারিয়ার আছে, তারপর হচ্ছে পাঁচটা ব্যাটারি পাবেন, এলোরিং পাবেন, সবকিছু পাবেন। এই সেই জিজাজু গাড়ি। এটা হচ্ছে মোবাইল চার্জিং সিস্টেম, তারপর গেডি লক আছে, সিকিউরিটি লক আছে, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এই জিজাজু গাড়িটা রেট দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
দুই লক্ষ পঁচিশ,
তার ব্যাটারি হচ্ছে পাঁচটা।
ব্যাটারি থাকবে পাঁচটা। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে ডায়না ডায়নামিক। এই সেই ডায়না ডায়নামিক, এই ডায়না ডায়নামিকটা রেট দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ডানা ডানা
ছয় সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন, ছয়জন যাত্রী বহন করবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই সেই ডায়না ডায়নামিক গাড়িটা পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে সেন্ডি বিয়াল্লিশ সাইজ। এই সেন্ডি বিয়াল্লিশ সাইজটা হচ্ছে পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন। এই সেন্ডি গাড়িটা যে কোনো মানুষ দেখবে, চয়েস করে ফেলবে। এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে সেন্ডি ছত্রিশ সাইজ। এই সেই সেন্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই সেন্ডি গাড়ি, সেন্ডি ছত্রিশ সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সেন্ডি ছত্রিশ সাইজ।
সেন্ডি ছত্রিশ সাইজ।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের ইজি বাইক স্পট আছে, পাঁচ ব্যাটারি, কাটিং শেওয়ালা মোটর, এক টন প্লাস লোড দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই সেই স্পট গাড়ি, এই গাড়িটার এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র সবচেয়ে বড় গাড়ি দুই লক্ষ তিরিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
সবচেয়ে বড় গাড়ি। আচ্ছা,
মোটা চাকা, মোটা চাকা স্পট গাড়ি। তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এই যে এটা হচ্ছে এডিক্সিন গাড়ি। এই সেই এডিক্সিন গাড়ি, এডিক্সিন ছয় সিট, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে এডিক্সিন গাড়ি। এই গাড়িটার হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা এডিক্সিন গাড়ি, ছয় সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, ছয় জন, ছয় জন যাত্রী বহন করতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তারপর হচ্ছে আমাদের আরেকটা আছে মিশুক ফোল্ডিং। এই সেই মিশুক ফোল্ডিং, এই যে মুভিং করা যায়, মিশুক গাড়ির ভিতরে মুভিং করা যায়। এই সেই গাড়িটার এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা। মিশুক ফোল্ডিং এক লক্ষ আশি হাজার টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মিশুক ফোল্ডিং। এটা হচ্ছে ওয়াইফার আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, সবকিছু আছে, এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা,
তারপর আমাদের আরেকটা পেয়ে যাবেন রনেক্স।
এই সেই রনেক্স, এই রনেক্স গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় আমাদের কাছে রনেক্স পেয়ে যাবেন।
লক্ষ পঁয়ত্রিশ।
তারপর হচ্ছে স্যান্ডি নয় সিট ফোল্ডিং ছাড়া, এই যে আমাদের ফোল্ডিং ছাড়া গাড়ি চলে আসছে, এই গাড়িগুলো রেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র চারটা ব্যাটারি এক লক্ষ সত্তর হাজার টাকায় চার ব্যাটারি পেয়ে যাবে।
এটা ব্যাটারি কয়টা থাকবে ভাই? চার ব্যাটারি,
তারপর হচ্ছে আমাদের ডায়না ডায়নামিক আরেকটা আছে, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই ডায়না ডায়নামিকটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের একটা হচ্ছে মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এই মিনি বোরাক গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন এক লক্ষ ষাট হাজার টাকায়। তারপর হচ্ছে আমাদের একটা আছে মডার্ন টাচ গাড়ি, আধুনিক যুগে আধুনিক গাড়ি মডার্ন টাচ, এই মডার্ন টাচ গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই মডার্ন টাচ গাড়িটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঁয়ত্রিশ,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা গাড়ি আছে স্যান্ডি, স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চার সিটের গাড়ি। তারপর আমাদের আরেকটা গাড়ি আছে এই যে দিনাজপুর গাড়ি, মোটা চাকা, মোটা টায়ারের গাড়িগুলো আমাদের কাছে একদম কমে পেয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
তারপর হচ্ছে এখানেও হচ্ছে আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকার গাড়ি পেয়ে যাবেন, এখানেও পেয়ে যাবেন এক লক্ষ সত্তর হাজার টাকার দামের গাড়ি। তারপর হচ্ছে আমাদের গাড়ি একটা আছে স্টার ডোরডো, স্টার ডোরডো ছয় সিট নয় সিট, এই সব গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা নয় সিটের গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
তারপর হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে সেন্ডি আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেন্ডি বিয়াল্লিশ সাইজ, সেন্ডি ছত্রিশ সাইজ। তারপর হচ্ছে আমার সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশনই আছে,
তারপর আমাদের তেরাগোল্ড আছে, স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, চাকার কাভার, এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এই গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের হচ্ছে মেট্রো সিমের হাইড্রোলিক ট্রলি, এটা হচ্ছে হাইড্রোলিক ট্রলি সিস্টেম, মোটরসাইকেলের ব্রেক, তারপর হচ্ছে যাত্রী নিতে পারবেন, মালও নিতে পারবেন।
একের ভিতর দুই।
এই মেট্রো সিম গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এই মেট্রো সিমের গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরেকটা আছে মেট্রো সিমের অত্যাধুনিক সৌন্দর্য গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মেট্রো সিমের গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের ইজি বাইক আছে, সৌন্দর্য ইজি বাইক, ইজি বাইক পাঁচ ব্যাটারি নয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটা মোটর কন্ট্রোলার কত ভাই?
মোটর কন্ট্রোলার, কানিং সেবালা মোটর, যত ওয়াট চাই তত নিতে পারবে, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে এই যে স্যান্ডি, স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, মোটা সিট। এই গাড়িগুলোর রেট হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের একটা হচ্ছে উকা গাড়ি, উকা হাইড্রোলিক সিস্ট গিয়ার সিস্টেম উকা। এই উকা গাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকায় পাঁচ ব্যাটারির গাড়ি, এক লক্ষ সত্তর হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবে পাঁচ ব্যাটারির গাড়ি।
পাঁচ ব্যাটারি গাড়ি,
তারপর হচ্ছে আমাদের এই হচ্ছে জাম্বু গাড়ি, মোটা চাকা জাম্বু গাড়ি, স্টার্টিং ওয়ালা গাড়ি, নগদ গোল স্টার্টিং, নগদ ছকা জামার খেলবে, নগদ ছকা জামার খেলবে এই গাড়িগুলার।
এটা কি গোল স্টারিং ভাই?
এই গাড়িগুলোর রেট হচ্ছে, এই ফোনটি যে আমার তো, এটা হচ্ছে জাম্বু গাড়ি, গোল স্টার্টিং ওয়ালা গাড়ি, এটা হচ্ছে নগদ ছকে জামার খেলবে, নগদ ছকে জামার খেলবে, এই সেই নগদ ছকে জামার খেলবে। এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি স্টার্টিং ছাড়া নেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এ হচ্ছে জাম্বু গাড়ি আমাদের রেট। তারপর হচ্ছে আমাদের এই যে আরেকটা গাড়ি আছে, ইয়া বোরাক, বোরাক মিশুক, বোরাক ইজি বাইক, সবচেয়ে কম বাজেটের গাড়ি। এই গাড়ির হচ্ছে দুই লক্ষ চল্লিশ দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর হচ্ছে আমাদের এখানে গাড়ি আছে আবার স্যান্ডি স্টিল ছাদ, এই সেই স্যান্ডি স্টিল ছাদ, স্টিল ছাদ এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি আছে জি ওয়ান ইজি বাইক, পাঁচ ব্যাটারি। এই গাড়িটার হচ্ছে দেখতে পাচ্ছেন শিমুলতলার গাড়ি, শিমুলতলার সিট। এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের আরো গাড়ি আছে, এই যে private car ring, private car ring জিজাজু জিয়ান গাড়ি, এই গাড়িটার হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, প্রাইভেট কার রিং ফোল্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা আছে ফোল্ডিং ছাড়া, এই যে ফোল্ডিং ছাড়া এইসব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে দুই লক্ষ ষাট হাজার টাকা, জি ওয়ান গাড়ি, জি ওয়ান গাড়ি। তারপর হচ্ছে সেম গাড়িটা সেন্ডি গাড়ি ফোল্ডিং ছাড়া, এটা হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইজি বাইকের ধরনের আমাদের কাছে আট দশটা মডেল আছে, পর্যাপ্ত পরিমাণ মডেল আছে, প্রত্যেকটি মডেলই এখানে স্যাম্পল রাখা আছে, আপনারা চাইলে এনি টাইম দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন।
কোথায় আসতে হবে ভাই?
হ্যাঁ, আসতে হবে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশে। তারপর আমাদের আরো আছে বাইরে গাড়ি, সেন্ডি বাংলা আছে, সেন্ডি বাংলা দাঁড়াচ্ছে আমাদের নামে গাড়ি, ওইসব গাড়িগুলো আপনারা নিতে পারবেন। সেন্ডি বাংলা গাড়ি দাঁড়াচ্ছে, এসব গাড়ি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র। এইসব গাড়ি যে আমাদের নামে থাকবে এক লক্ষ বিশ হাজার টাকায় এই গাড়িগুলো নিতে পারবেন। সাতটা ছ সবকিছু কমপ্লিট থাকবে।
তো দর্শক যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাদের যে কোনো গাড়ির প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, এখান থেকে পেয়ে যাবেন। বাংলা, চায়না সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নিজে দাঁড়িয়ে থেকে সেটিং করে নিতে পারবেন এখান থেকে গাড়িগুলো। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।